আজকে আমরা জানব বেদাত কি এবং এমন কিছু বেদাত যেগুলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, কিন্তু বর্তমান এমনভাবে প্রচলিত হয়ে গেছে যেন নতুন কেউ এসে বুঝছে এগুলাই হয়তো কোনো সুন্নাত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পেজটা ফলো করবেন। আসুন জানা যাক বেদাত কাকে বলে। বেদাত এটা একটা অ্যারাবিক শব্দ যার অর্থ নতুন আবিষ্কার। পারিভাষিকভাবে বেদাত বলা হয় এমন কিছু নতুন আবিষ্কার যা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না, পরবর্তীতে সেটা ব্যাপকভাবে ছড়িয়ে যায়। বেদাত ইসলামী শাস্ত্র মতে ইসলামিক ফকিহগণ বেদাতকে দুইভাবে বিভক্ত করেছে। একটা বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। এমন কিছু বেদাত যা মুসলিম উম্মার কল্যাণ সাধনে কার্যকরী হয়, যেরকম মাইকে আজান দেওয়া। আমরা জানি আজ থেকে 1400 বছর আগে মাইক ছিল না বা লাউড স্পিকার ছিল না। তাহলে সেই সময় তারা মিনার আকৃতি এবং নিজস্ব সংস্কৃতিতে এমন একটা সিস্টেম বা এমন একটা পদ্ধতি চালু করত যার মাধ্যমে তার আওয়াজটা দূর পর্যন্ত চলে যায়। কিন্তু এই সময় এসে আমরা কি করব, যে সময়ে আমাদের অনেক কোলাহল, বিশেষ করে আমরা যারা জনবহুল শহরে থাকি, বিভিন্ন হর্ন, বিভিন্ন শব্দ, কলকারখানা, এগুলোর কারণে আমাদের মুখের কথা বা আমাদের মুখের আওয়াজ, উদাহরণস্বরূপ আমরা যদি কোনো একটা উঁচু জায়গাতে উঠে আজান দিই, তাহলে আমার ধারণা মতে 100 ফিট বা 200 ফিট পর্যন্ত সেটা যাবে। কিন্তু সেই আমাদের এই লোকালয়ে লোক অনুযায়ী আমাদের পর্যাপ্ত জায়গা নাই যেখানে মসজিদ থাকবে। তাহলে এই এমতো অবস্থায় আমরা কিভাবে সবার কানে আজানটা পৌঁছিয়ে দিব? এই যে আজান রিলেটেড, আজান সম্পর্কিত যে নতুন আবিষ্কার মাইক বা লাউড স্পিকার, এটাকেই বলে বেদাত। এবং এই বেদাতের যে দুইটা প্রকার আছে, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া, এটাকে আমরা হাসানা হিসেবে নিয়েছি। এবং এই জন্য ফোকাহায়ে একরাম বা আমাদের আলেম ওলামা মাশায়েখগণ সর্বসম্মতিক্রমে সবাই এই মাইকে স্বীকৃতি দিয়েছে। বেদাতে সাইয়া যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ছিল না এবং পরবর্তীতে সে জিনিসটা ব্যাপক হারে ছড়িয়ে গিয়েছে, কিন্তু সে জিনিসটা সুন্নাহ হিসেবে ছিল না।
এমনভাবে ছড়িয়ে গেছে যে মানুষ সেটাকে ধার্মিকতা বা ধর্মীয়ভাবে সেটাকে গ্রহণ করছে। যেরকম আমরা দেখতে পারি বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানে, বিশেষ করে নিসফে শাবান, রজব মাসের 15 তারিখে, যেটা আমরা বাঙালি সংস্কৃতিতে শবে বরাত বা লাইলাতুল বারাত হিসাবে পরিচিত, সেই সময় আমরা দেখি অনেকে মসজিদটাকে আলোকসজ্জা করে। শাবান মাস আমরা জানি আরবি মাসগুলা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে এবং তার পূর্বে থেকেই চলে আসছে। কিভাবে আমরা ইতিহাস দিকে তাকালে আমরা বুঝতে পারবো যে শাহরুল হারাম চারটা মাস ছিল, যে চারটা মাসে আরবরা যতই বর্বর জাতি থাকুক তারা এই চারটা মাসের সম্মান রক্ষার্থে তারা যুদ্ধ করতো না। তার ভিতরে রজব মাস আছে, শাবান মাস আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে হাদিসে এসেছে নিসফে শাবান, শাবান মাসের 15 তারিখ, আমরা অনেকে বলি এটা ভাগ্য রজনী। এখানেও কিছু মতভেদ আছে, জাস্ট আমি ওইদিকে গেলাম না। আমার যে আলোচ্য বিষয় সেটা হলো এই শবে বরাত বা লাইলাতুল বরাত কেন্দ্রীয় করে মসজিদটাকে ডেকোরেশন করা, আলোকসজ্জা করা, এটা কোন ধরনের বেদাত বা নতুন সংস্কার? আমরা দেখি অনেক মসজিদ তারা ডেকোরেশন করে এবং তারা কিছু প্রচলিত রীতি আছে, বিশেষ করে সেই রাতে রুটি বানানো, খাবারের কিছু বাধ্যবাধকতা আছে, যে জিনিসটাকে অনেকে ধর্মীয় জিনিস হিসাবে, ধর্মীয় রীতিনীতি হিসাবে মানুষ পালন করে। কিন্তু এটা কি আদৌ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে ছিল? এখন দেখেন এই যুগে এই অনলাইন ইন্টারনেট, বিশেষ করে আর্টিফিশিয়াল যুগে আপনি হাদিস যদি শুনতে চান আপনাকে বুখারি পড়তে হবে, আপনি আরবি জানতে হবে, এমনটা কিছু না। আপনি শুধু গুগলে সার্চ দেন, গুগলে সার্চ দিয়ে দেখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি মসজিদটাকে ডেকোরেশন করা হতো কি না নিসফে শাবানে। এরকম আরও কিছু বেদাত আছে। বেদাত নিয়ে আলোচনা করতেছিলাম। বেদাত দুই প্রকার, বেদাতে হাসানা, বেদাতে সাইয়া। বেদাতে হাসানার ভিতরে আমরা কিছু পয়েন্ট আপনাদেরকে বললাম। প্রথমত লাউড স্পিকারে আজান দেওয়া, দ্বিতীয়ত মসজিদের মাইকে নামাজ পড়ানো। যেরকম আমরা দেখি আগে আমরা মুকাব্বের বা এরকম সানি ইমাম আমরা ব্যবহার করতাম, যারা ইমামের পাশাপাশি তাকবির দিত। কিন্তু এখন আমাদের মসজিদের আকার মাশাআল্লাহ আগের থেকে অনেক বড় হয়েছে। তাহলে আমরা যদি সেই অনুযায়ী মুকাব্বের প্রস্তুত করি, একটা মসজিদে 80 থেকে 100টা কাতার আছে, প্রতি 4 কাতার পর পরে যদি আমরা মুকাব্বের সেট করি তাহলে 20 জন মানুষের একটা নয়েজি সমস্যা হচ্ছে। এই অবস্থাতেই আমরা লাউড স্পিকারটা ব্যবহার করতে পারি, যেটা আমরা দেখি বড় বড় মসজিদ এবং বড় বড় মাদ্রাসা যেখানে অনেক আলেম ওলামাগণ নামাজ পড়ে, সেখানে এই নিয়মটা চালু আছে। বেদাতে সাইয়া যেগুলা আমরা সুন্নাহ হিসাবে ধরি এবং আমরা এটা মানি, আমরা যেরকম বিতর্কিত কিছু বিদাত বা কুসংস্কার আছে যেগুলা আমরা ইসলামিক রুলস এবং রেগুলেশন মেনে আমরা এটাকে অনেকটা ইসলামিক কালচারে নিয়ে গিয়েছি। যেরকম কবরের উপরে ফুল দেওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আমরা জানি যে খোলাফায়ে রাশিদিন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর ছাড়া অন্য বড় বড় সাহাবী হযরত আবু হুরাইরা, হযরত মুআজ ইবনে জাবাল বা আবদুল্লাহ ইবনে আব্বাস প্রমুখ সাহাবীদের কবরের কোনো চিহ্ন পাওয়া যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বলে দিয়েছেন এবং এটার উপরে একটা কড়া নিষেধ করে দিয়েছেন যে কবরকে তোমরা কোনো আকৃতি দিও না। কিন্তু এখন আমরা কিছু কিছু দেখি কবর রিলেটেড কিছু কুসংস্কার দেখি যেগুলো আমরা ধর্মীয় অংশ হিসেবে ধরে নিই, যেরকম কবরের উপরিভাগ পাকা করা, কবরের উপরে ফুল দেওয়া, কবরের উপরে চাদর দেওয়া, কবরের উপরে ঘর তৈরি করা এবং কবর কেন্দ্র করে একটা আয়োজন করা, যেখানে অনেক ইসলামিক, নন ইসলামিক, ইসলামিক কথা বলে অনেক নন ইসলামিক কাজ হয়। এগুলা আপনাদের কাছে আমার প্রশ্ন, এটা কি আদৌ কোনো সুন্নাহ? এবং কিছু কিছু বিদাত আছে যেগুলা হাদিসে উল্লেখ নাই, তারপরও আমরা আমল করি সুন্নাহ হিসেবে, যেরকম লবণ দ্বারা ইফতার করা, শবে বরাতে উদযাপন করাকে ফরজ মনে করা, এটা একটা এমনভাবে উদযাপন করা যে আমরা চাঁদা তুলে সামাজিকভাবে সেগুলোকে আমরা আয়োজন করি, এবং চাঁদ দেখার পূর্বে রোজা থাকা, শবে মেরাজকে গুরুত্ব দেওয়া, সফর মাসের শেষের বুধবারকে গুরুত্ব দেওয়া, এবং আমরা এমন কিছু ধর্মীয় ধারণা পোষণ করি যেগুলো আদৌ কুরআন হাদিসে পাওয়া যায় না, যেরকম মৃত ব্যক্তির রূহ বাড়িতে আসে, এই ধারণাটা করা। এটাতে অনেকটাই অন্য ধর্মের যারা পুনর্জন্ম বিশ্বাস করে, আমরাও পুনর্জন্ম বিশ্বাস করি, এবং আমাদের ইমানের 7টা অংশের ভিতরে আমরা জানি যে মৃত্যুর পরে আমাদের পুনর্জীবিত হতে হবে, এরকম আমাদের বিশ্বাস আছে। এবং আরও কিছু আছে যেরকম মৃত ব্যক্তির, আমাদের বাংলাদেশ বা আমাদের ভারত উপমহাদেশে এই জিনিসটা বেশি পালন করা হয়, যেরকম মৃত ব্যক্তির 4 দিন পরে বা 40 দিন পরে, যেটাকে আমরা চল্লিশা বলি বা অনেকে অনেকভাবে বলে। বিশেষ করে আমাদের দেশের একটা বিভাগে মানুষ গরিব হোক, বিশেষ করে সন্তানরা গরিব হোক বা অস্বাবলম্বী হোক, তার বাবা মারা গেলে বিশাল একটা সাংস্কৃতিকভাবে সেখানে লক্ষ লক্ষ টাকার একটা অনুষ্ঠান করা হয়, বিভিন্ন নাম আছে। এখন আমার প্রশ্ন, এটা কি আদৌ ইসলাম সাপোর্ট করে? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় অনেক সাহাবী মারা গেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো সময় কাউকে আদেশ দেননি যে 4 দিন পরে বা 40 দিন পরে তার জন্য একটা অনুষ্ঠান করো। এবং আরেকটা আমাদের কিছু বেদাত আছে যেটা আমরা অনেকে আগে মানতাম এবং অনেকে এটা করতো বাংলাদেশে, এখনও করে, জাস্ট কোলাকুলি করা ঈদের নামাজের পরে। আমার প্রশ্ন, আপনারা একটু কুরআন হাদীস বিশ্লেষণ করে দেখবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে কি ঈদের নামাজ শেষে কোলাকুলি করা হতো কি না। আসল কথা কুসংস্কার। এবং এই যে বেদাতের নামে নতুন নতুন যে ইসলামিক দৃষ্টিভঙ্গির নামে অন ইসলামিক জিনিসের আবির্ভাব, যেটা আল্লাহ তাআলা সূরা নিসার ভিতরে 59 নম্বর আয়াতে বলেছেন যে যদি তোমরা কোনো বিষয়ে মতবিরোধ করো তাহলে তা আল্লাহ এবং রসুলের উপরে প্রত্যাবর্তন করো। এই আয়াত থেকে আমরা বেদাত সম্পর্কে যা জানলাম যে ইসলাম এবং ইসলামের মূল ধারার বাইরে যতগুলো নতুন আবিষ্কার জিনিস আছে যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে একরাম এবং খোলাফায়ে রাশিদিন, তাবে তাবিন এবং আইম্মায়ে মুজতাহিদিনের সময় ছিল না, সেগুলা জিনিসকে আমরা বিভিন্ন আঞ্চলিকতা ভেদে বিভিন্নভাবে পালন করি এবং সেগুলোকে ধর্মের অংশ মনে করি, সবগুলোই একটা ধর্মীয় কুসংস্কার। তাই আপনাদের সবার কাছে আমার আকুল আবেদন, আমরা ধর্মের মূল জিনিসটাকে জানি এবং বুঝি এবং সেই অনুযায়ী আমল করি। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ধর্মের মূল বিষয়ের উপরে সঠিক জ্ঞান দান করুক। সবাই বলি আমিন। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।